These all black dresses can take place in your wardrobe. শুধু ব্ল্যাক ড্রেস কিনে যে ওয়ার্ড্রপে রাখতে পারবা এমনটা না, তাদের আরও অনেক কালেকশন আছে, বাট আমার এই ড্রেসেসগুলো স্পেসিফিক্যালি ভালো লাগছে। রেগুলার ওয়ারের জন্য পারফেক্ট আমি মনে করব। প্রাইসও ছিল 3000 4000-এর ভিতরে। এই ড্রেসটা হচ্ছে 4 পিস। এটা ছিল উপরের কোটি এবং ভিতরে ইনার পার্টটা আলাদা। এইটা অবশ্যই 4000-এর ভিতরে না, এটার প্রাইস ছিল 9000 টাকা। বাট ড্রেসটা কিন্তু সুন্দর, মার্জিত। আর এই বিস্কিট কালার ড্রেসটা ছিল সিম্পলের ভিতরে, ওয়াও। হোয়াইট এই ফ্লোরাল প্রিন্টটা ছিল বেশ ইউনিক, সিম্পল অ্যান্ড সুন্দর। এটা ছিল ওয়ান পিস। এটার প্রাইসটা ঠিক আমার মনে নাই, বাট এটা অনেক সুন্দর ছিল। কারা আসছো আমার মতো শুধু দেখেই যাও কিন্তু কিনো না? কিনবো না বলে কি দেখতে মানা নাকি? এটা অনেক সুন্দর না, বেশ কালারফুল। অনেকে হয়তো বা ড্রেসের স্টাইল এবং ধরন দেখে বুঝতে পারছো এটা কোন শপ হইতে পারে, বাট ওয়েট,
আমি বলবো না, তোমাদের ভালো লাগলে জিজ্ঞাসা করবা। এই চুড়িগুলো অনেক সুন্দর ছিল। যে ড্রেসগুলো দেখলাম বা ওখানে যে ড্রেসগুলো থাকে সেই ড্রেসগুলোর সাথে ম্যাচিং করে নিলে বেশ অ্যাস্থেটিক লাগবে। মাস্টার্ড ইয়েলোর ভিতরে এই ড্রেসটা কিন্তু বেশ সুন্দর ছিল।